থেকে কয়টা মলা মাছের শুটকি নিয়ে আসছে, এনে বলে যে একটা সুন্দর করে একটা শুটকির তরকারি রান্না করো। তো সাথে আবার বেগুনও নিয়ে এসেছে, আর আমিও ভাবলাম যে সাথে তিনটা আলুও দিয়ে দিব। তো এই মলা মাছের শুটকিটা কিভাবে রান্না করতে হয় আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি বেগুনটা কেটে নিব, আলুটা কেটে নিব, তারপর পরবর্তীতে শুটকিটা ভেজে নেব। তো দেখতে থাকুন আমার মলা মাছের শুটকির রেসিপি। একটু টেলে নিব। আর এদিকে আলু বেগুন কেটে রেখেছি, আর এখানে পেঁয়াজ রসুন কাঁচামরিচ কেটে রেখেছি। এখন শুটকিটা একটু ভেজে তারপর একটু ভেজে নেই শুটকিটা। এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই শুটকিটা একটু তেল দিয়েই রান্না করতে হয়। তেল দিয়ে দিলাম। এটাতে কিন্তু কাঁচা জিরা দিব না, যেহেতু এটা শুটকি সেহেতু কাঁচা কাঁচা জিরা দিই না আমি এটাতে, অন্যান্য তরকারিতে দিই। এখন এই যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ কাঁচা এগুলো দিয়ে দিব। একটু পেঁয়াজ রসুন কাঁচামরিচ একটু বেশি দিতে হয় এই তরকারিতে। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু কষিয়ে নিয়ে তারপরে মশলা দিব। এখন পেঁয়াজটা আমার হয়ে গেছে, মানে ওইরকম ভাজা ভাজা করবো না। তারপরে এই যে হলুদ মরিচ আর লবণ একবারে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। মরিচের ইয়াটা একটু বেশি দিলাম, যেহেতু এটা শুটকি, তো মরিচটা একটু বেশি দিয়ে দিলে টেস্ট হয় ভালো, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এখন আমি এই যে শুটকিটা দিয়ে দিব। শুটকিটা একটু কষিয়ে নিয়ে তারপর ওই যে বেগুন আর আলু কাটা এগুলি দিয়ে দিব। এখন কিন্তু পানি দিব না, কারণ ওই সবজির থেকে একটু পানি উঠবে। এখন এই যে সবজিটা দিয়ে দিব, এটা দিয়ে একটু কষিয়ে তারপর হালকা একটু পানি দিয়ে দিব।
বেগুন তো এমনি একটু নরম, ভিজা ভিজা হয়ে যাবে, ওই জন্য আর পানি দেই নাই। এইভাবে কষিয়ে নিয়ে খানিকক্ষণ তারপর হালকা একটু পানি দিয়ে ঢেকে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। বেগুন তো এমনিতেই সিদ্ধ হয়ে যায়। এই কাসকি মাছের শুটকিটা এটা এরকম আলু বেগুন দিয়ে কুচি কুচি করে পোলে রান্না করলে দারুণ ভালো লাগে খেতে। কার কার এরকম পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি কিন্তু আমার ঘরোয়া রান্নাটাই, আমরা যেটা রান্না করে খাই নর্মালি যেভাবে সেইভাবেই করে রান্না করি, আপনাদের সাথেও শেয়ার করি। আমার বাগান পাশাপাশি আমার রান্না বান্না, এটাই আমার শখের জায়গা, সুতরাং এটাই আমি করি সবসময়। এবার বাগানে বেগুন নাই, তাই বেগুন দিতে পারিনি। আছে বেগুন ছোট ছোট আর কি, তো বড় হয়নি, দু একদিন পরে এটা বড় হবে, তখন খাওয়া যাবে বেগুন। এখন আমি একটু হালকা পানি দিয়ে জাস্ট ঢেকে দিব। এখন আমি একটু হালকা পানি দিয়ে ঢেকে দিব, কারণ আলুটা সিদ্ধ হইতে হবে আর পানিটা শুকিয়ে যাবে, তারপর আমার শুটকিটা হয়ে যাবে। এখন এই ঢাকনা দিয়ে এই যে ঢেকে দিলাম, কিছুক্ষণ পর ফিরে আসব। এখন কিন্তু শুটকির পানিটা আমার বেশ শুকিয়ে গেছে, শুটকিটাও প্রায় মানে হওয়ার পথে, আর অল্প একটু পানি শুকিয়ে গেলেই, পানিটা শুকালেই আর কি আমার শুটকিটা হয়ে যাবে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, প্রায় চলে এসেছে আমার রান্নাটা শেষ হওয়ার পথে। তো এইভাবে আপনারা করে খাবেন, খুব ভালো লাগবে। আমার তো শুটকি পছন্দ আগাগোড়া, প্রায় প্রায়ই আমি শুটকি রেসিপিটা দিবই। এটা আমার খুবই পছন্দের একটা খাবার, প্রতিদিনই আমি খেতে পারি এই শুটকি। শুটকি দিয়ে তরকারি, শুটকির ভর্তা, শুটকির ভুনা, যাই হোক সব কিছুই। তো আর একটু পরে আমি নামিয়ে ফেলবো। তো হয়ে গেল আমার মলা মাছের আলু বেগুন দিয়ে শুটকির রেসিপি। তো খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। চুলাটা নিভিয়ে দিচ্ছি।
এখন এটা ডিশে একটু বেড়ে নেই, আপনাদেরকে দেখাই কেমন হয়েছে। দুপুরে আমরা খাবো আজকে। এই শুটকিটা কিন্তু দারুণ ভালো লাগে, খুব ভালো লাগে, মজাদার। তো হয়ে গেল আমার মলা মাছের আলু বেগুন দিয়ে শুটকি রেসিপি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।